আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিও ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ নিরাপদে আছো। আমরা গতদিন মূলত ইউনিট 9-এর লেসন 1 পড়ানো হয়েছে। আজকে আমরা ইউনিট 9-এর লেসন 2 পড়াবো, Weird Jobs Around, এইটা টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, চলো আমরা কথা না বাড়িয়ে পড়ায় ফিরে যাই। সর্বপ্রথম আমরা কি করব, সবার প্রথমে আমরা ভোকাবুলারি পড়ব। একটি প্যাসেজের ভোকাবুলারি হচ্ছে প্যাসেজের প্রাণ আর কি। দেখো অ্যাহেড, অ্যাহেড মানে হচ্ছে এগিয়ে থাকা। অ্যাহেড শব্দের অর্থ হচ্ছে এগিয়ে থাকা, সামনে বা আগে বোঝায়। Further forward in space or time, মানে এটা হচ্ছে জায়গার দিক থেকে এগিয়ে থাকা, জায়গার দিক থেকে একটু সামনে থাকা অথবা সময়ের দিকে একটু এগিয়ে থাকা। ইন অ্যাডভান্স, অ্যাডভান্স বলতে সামনে থাকা বোঝায়, অ্যাডভান্স বলতে সময়ের তুলনায় একটু আগে থাকা। আর এটার বিপরীত হবে হচ্ছে বিহাইন্ড, পিছিয়ে পড়া। অ্যাসেস, অ্যাসেস মানে যাচাই করা, একটু খেয়াল রেখো। হ্যাঁ, আমরা এক্সেস পাই তাই না? অ্যাসেস শব্দের অর্থ হচ্ছে যাচাই করা, আমরা যেটাকে ইভ্যালুয়েট বলতে পারি। To জাজ the quality, size or value. Quality মানে গুণ দেখা হয়, সাইজ মানে হচ্ছে আকার, এবং ভ্যালু হচ্ছে তোমার ভ্যালু বলতে কি বোঝায়, মূল্য বোঝায়। এগুলো যাচাই করা, এই যাচাই করা, এই জাজ করা, জাজ করা হচ্ছে অ্যাসেস, মনে রাখবা। হ্যাঁ, সিনোনিম হচ্ছে ইভ্যালুয়েট, এটা ইম্পর্টেন্ট আছে। কনভেনশনাল মানে গতানুগতিক। কি হবে? কনভেনশনাল শব্দের অর্থ হচ্ছে গতানুগতিক, মানে সব সময় হয়ে থাকে যেটা। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার বেসড অন, বেসড অন নির্ভর করা, অর ইন অ্যাকর্ডেন্স উইথ, হ্যাঁ, in accordance with what is generally done or believed. এক কথা যেটা সবসময় হয়ে থাকে বা যেটার উপরে যেটা সবসময় বিশ্বাস করা হয় যেটা, সেটা হচ্ছে গতানুগতিক। হ্যাঁ, সবাই মেনে নেয় এরকম স্বাভাবিক, মানে এক কথা বাস্তবসম্মত। ধরো চাঁদের হচ্ছে হলো তোমার পৃথিবীর একটা গ্রহ উপগ্রহ আছে, আর সেটা হচ্ছে চাঁদ। এখন এটা হচ্ছে সবাই মেনে নিয়েছে, এটা হলো গতানুগতিক একটা ধারণা। কিন্তু কোনোদিন যদি প্রমাণিত হয় যে দুইটি, তো প্রথম প্রথম কিন্তু কেউ বিশ্বাস করতে চাইবে না, তখন সেটা কি হয়ে যাবে, তখন সেটা কিন্তু আনকনভেনশনাল বা অপ্রচলিত। এখানে কনভেনশনালের এই জায়গায় প্রচলিত রেখে রাখবা, প্রচলিত মানে সব সময় সবার মানে সবাই জানে যেটা, সেটা হচ্ছে প্রচলিত, সবার মধ্যে অ্যাকসেপ্টেবল যেটা। তাহলে অ্যাকসেপ্টেড প্রচলিত, অ্যাকাস্টমড হচ্ছে প্রচলিত, আর আনকনভেনশনাল মানে হচ্ছে অপ্রচলিত। কি বুঝাবে এটা? অপ্রচলিত। ডিপ্লোমা, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। এখানে ডিপ্লোমা বলতে কি বুঝায়? Qualification from an education institute or a document. এটা একটা কোয়ালিফিকেশন বোঝায় অথবা একটা ডকুমেন্টকে বোঝাচ্ছে। তাহলে এখানে ডিপ্লোমা মানে কোয়ালিফিকেশন, ডিপ্লোমা মানে হচ্ছে একটা document which shows the completion of a course. একটি কোর্স বা একটা হচ্ছে তোমার মানে কি বলা হয় এটাকে, পড়াশোনার বিষয়ে কোনো একটা সাবজেক্টিভ তালিকা, যেটা সাবজেক্টিভ লিস্ট, যেটা শেষ হওয়ার প্রক্রিয়াই হচ্ছে ডিপ্লোমা। মানে এক কথায় এটা সার্টিফিকেটও বলা যায়, কোর্স, এক কথা কোর্স আর কি, কোর্স, কোর্স হচ্ছে ডিপ্লোমা, ডিপ্লোমা আর কোর্স একই জিনিস, মনে রাখবা, ডিপ্লোমা আর কোর্স হচ্ছে একই জিনিস। ওকে, ফ্রিল্যান্স, ফ্রিল্যান্স শব্দের অর্থ হচ্ছে স্বাধীন বা বাধা নয় এমন। এটা স্বাধীন নয় এমন, এটা হবে না। ফ্রিল্যান্স মানে হচ্ছে স্বাধীন, ফ্রিল্যান্স শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, যাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট বলতে পারি। তাহলে এখন ইন্ডিপেন্ডেন্ট যেটা সেটাই হচ্ছে ফ্রিল্যান্স। আমরা ফ্রিল্যান্সিং বলি না, ফ্রিল্যান্সিং মানে হচ্ছে নিজে নিজে কাজ করা, কারো অধীনে কাজ না করা। ওকে, তারপরে এখন এটা তো হলো স্বাধীন বা বাধা নয় এমন। Earning money by selling work or service rather than being employed. এক কথা তুমি অন্যের অধীনে কাজ করার চেয়ে তুমি নিজে কি করো, এমন কাজ করো যেটা অন্যরা তোমার অধীনে কাজ করতে চায়, সেটাই হচ্ছে ফ্রিল্যান্স, নিজের অধীনে কাজ করা। ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্স অথবা এটার অ্যান্টোনিম নাই, এটার কোনো অ্যান্টোনিম নাই। আচ্ছা, এরপরে ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন বোঝায়, হ্যাঁ, মানে নিজে নিজে কাজ করা যেটা, সেটা নিজের কাজ নিজে করা, এটা হচ্ছে ফ্রিল্যান্স বা স্বাধীনভাবে কাজ করা, স্বাধীনতা থাকে যেখানে। কিন্তু যেখানে অন্যের অধীনে, এক কথা তুমি এমপ্লয়েড না, কারো অধীনে না, তুমি মালিক, এক কথা এরকম বলতে গেলে। হায়ার শব্দের অর্থ ভাড়া করা বা নিয়োগ দেয়া, হায়ার করা শব্দের অর্থ নিয়োগ দেয়া, অ্যাসাইন করা। হ্যাঁ, এখানে তুমি অ্যাসাইন করতে পারো, অ্যাসাইন, অ্যাসাইন শব্দের অর্থ হচ্ছে কাউকে নিয়োগ করা, রিক্রুট শব্দের অর্থ কাউকে নিয়োগ করা। এখানে to pay, to use something, to employ someone, মানে কাউকে কোনো কিছুর কারণে কোনো কিছু ব্যবহার করবে তুমি, সেটার জন্য তাকে টাকা পরিশোধ করা বা ভাড়া করা, পরিশোধ করা। পে বলতে হচ্ছে টাকা পরিশোধ করা বুঝায়, তাহলে এখানে হবে হচ্ছে হায়ার করা। এখন এখানে শান আছে, SHUN, শান, হ্যাঁ, এখানে তুমি যদি কাউকে টাকা দাও তাহলে মূলত সে তোমার অধীনে কাজ করবে। আর তুমি যখন এই যে শান লিখবে SHUN শান, তখন কেউ একজন তোমার মূলত তুমি কারো অধীনে যাবা, তুমি কারো অধীনে চলে যাবা। মেমো শব্দের অর্থ কি? মেমো শব্দের অর্থ হচ্ছে স্মারকলিপি, মনে রাখবা, মেমো শব্দের অর্থ হচ্ছে স্মারকলিপি। এটা অফিসিয়াল বা দাপ্তরিক, অফিসিয়াল মানেই হচ্ছে দাপ্তরিক, মানে কোনো একটা দপ্তরের স্মারকলিপি, যেটা স্মারকলিপি সেটাই হচ্ছে মেমো। অফিসিয়াল নোট, নোট, এই নোট মানে কিন্তু টাকার নোট না, এই নোট মানে হচ্ছে উল্লেখ করা, বলে না নোট দিয়ে উল্লেখযোগ্য, হ্যাঁ, নোট করে লেখো। তোমরা একটা খাতার উপরে গুরুত্বপূর্ণ বিষয়টা নোট নিচে লিখে দাও না, নোট, এটা এটা হবে, পুরো লেখার নিচে একটু নোট করো, ঠিক সেটাই হচ্ছে নোট। অফিসিয়াল একটি স্মারক, from one person to another in the same organization, একই সংস্থার একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যে নোট বা হচ্ছে উল্লেখযোগ্য তথ্য দিয়ে থাকে সেটাই হচ্ছে মেমো। রিক্রুট, রিক্রুট শব্দের অর্থ হচ্ছে নিয়োগ করা। কাকে নিয়োগ করা? নতুন সদস্য সংগ্রহ করা, এই যে এখানে সদস্যকে সংগ্রহ করা অথবা নিয়োগ করা, এটাই হচ্ছে রিক্রুট করা, যেটা আমরা এই যে এখানে দেখেছি রিক্রুট, হ্যাঁ, হায়ার করা, এমপ্লয় করা, এখানে হায়ার আছে তাই না, আমরা এমপ্লয় দিতে পারি, অ্যাসাইন দিতে পারি, আবার কাউকে বের করে দেয়া, এই অর্থে ডিসমিস বসে। তাহলে কাউকে তুমি নিয়োগ করলা আর সেটাকে বের করে দিলে সেটা হয়ে যাবে ডিসমিস। ট্র্যাডিশনাল, ট্র্যাডিশনাল শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী বা সনাতন, সনাতন মানে পুরনো, হ্যাঁ, ট্র্যাডিশনাল মানে হচ্ছে পুরনো, ট্র্যাডিশনাল শব্দের অর্থ হচ্ছে পুরনো, হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমস বা প্রথা অর ওয়েস, এটা একটা এমন একটি প্রথা বা এমন একটি পদ্ধতি that continues in a group of people or society for a long time, যেটা মানুষের দল এরা করে থাকে বা মানুষের একদল মানুষ করে থাকে অথবা এক শ্রেণীর সমাজের এক শ্রেণীর মানুষ করে থাকে ফর আ লং টাইম, দীর্ঘদিন ধরে হয়ে আসছে এমন কাজই হচ্ছে, ওই কাজের ধরন হচ্ছে ওইটি ঐতিহ্যবাহী, মানে হচ্ছে ট্র্যাডিশনাল, পুরনো বোঝায়। কনভেনশনাল যাকে বলে প্রচলিত, যেটা অনেকদিন ধরে হয়ে আসতেছে সেটা কি হবে? অবশ্যই প্রচলিত। আর এখানে যদি আমরা দেখি ট্র্যাডিশনালের বিপরীত হয় নন ট্র্যাডিশনাল, আর কনভেনশনাল বিপরীত হয় কি আমরা আনকনভেনশনাল, এখানে বললাম না, তার মানে এখানে আনকনভেনশনালও দেয়া যাবে। টার্টল, টার্টল মানে হচ্ছে সামুদ্রিক কচ্ছপ বোঝানো হয়, হ্যাঁ, এটা একটা large reptile that lives in the sea, a tortoise, হ্যাঁ, এটা হচ্ছে হলো কি বড় ধরনের একটা টিকটিকির মতো দেখতে, তাই না, সামুদ্রিক কচ্ছপের মতো, that lives in the sea, a tortoise, okay, tortoise হচ্ছে কচ্ছপ বোঝায় এখানে, টর্টোয়েস কচ্ছপ। যাই হোক, উইয়ার্ড, উইয়ার্ড শব্দের অর্থ অদ্ভুত বা অস্বাভাবিক, যেটা স্বাভাবিক নয়, হ্যাঁ, এটাকে আমরা কমন বলতে পারি না, এটাকে কমন বলা যাবে? অস্বাভাবিক মানে ভেরি স্ট্রেঞ্জ, অদ্ভুত টাইপের, স্ট্রাইকিংলি ওড আর আনইউজুয়াল, মানে এক কথায় বলতে গেলে স্ট্রাইকিংলি ওড মানে এটা কি ভীষণভাবে অদ্ভুত, আনইউজুয়াল অস্বাভাবিক, ঠিক আছে, মানে ন্যাচারাল না আর কি, যেটা হচ্ছে অদ্ভুত তার বিপরীত হচ্ছে ন্যাচারাল, স্বাভাবিক, হ্যাঁ, আর যেটা ন্যাচারাল না সেটাকে বলা হয় হচ্ছে আনক্যানি, অদ্ভুত টাইপের। স্ট্রেঞ্জ, তুমি এখানে আনক্যানি স্ট্রেঞ্জ লিখতে পারো, STRANGE, strange, strange শব্দের অর্থ হচ্ছে অদ্ভুত। আচ্ছা, এখন আমরা চলো প্যাসেজে চলে যাই, এখান থেকে ভোকাবুলারি আমাদের পড়া হয়েছে। What type of job do you want to have, তুমি কোন ধরনের চাকরি পেতে চাও? টু have মানে পাওয়া, পেতে চাও, কোন ধরনের চাকরি পেতে চাও? Is it a highly paid or high profile conventional job most people like, মানে অন্যরা যেরকম অনেক কি বলা হয় অনেক উচ্চ বেতনের এবং অতি পরিচিত, হ্যাঁ, অতি পরিচিত, পরিচিত বা উচ্চমানের, যে অতি পরিচিত উঁচু মানের চাকরি পেতে চায়, তুমি কি সে ধরনের চাকরি পেতে চাও? Yes you can have it, হ্যাঁ তুমি এটি পেতে পারো। It is a matter of your choice, এটা তোমার পছন্দের উপর নির্ভর করে, এটি তোমার পছন্দের বিষয়। And an important decision that would help you advance in your life, এবং একটি এটা তোমার জীবনের, এটা হচ্ছে তোমার জীবনের কি, it is a matter of your choice. আর হচ্ছে it is an important decision. এই ইট ইজটা হচ্ছে এই অংশের সঙ্গে থাকবে, আবার এই ইট ইজটাই থাকবে অ্যান ইম্পর্টেন্টের সঙ্গে। তাহলে it is matter of your choice, এটি তোমার পছন্দের বিষয়, and it is an important decision, এটি একটি গুরুত্বপূর্ণ ডিসিশন। মানে হচ্ছে কি, ডিসিশন বলতে সিদ্ধান্ত, that would help, যেটি তোমাকে সাহায্য করে বা সাহায্য করবে, in advance you advance in your life, help you advance মানে সামনে এগিয়ে যেতে। এখানে এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, অ্যাডভান্স হচ্ছে এখানে বেয়ার ইনফিনিটিভ হিসেবে নন ফাইনাইট ভার্ব বসছে। তাহলে সামনে এগিয়ে যেতে এটি তোমাকে সাহায্য করবে। But have you ever thought, তুমি কি কখনো ভেবে দেখেছো, of other types of jobs out there, মানে এমন অনেক ধরনের চাকরি রয়েছে, cool, fun, exciting, even strange of weird jobs you never knew existed. মানে এক কথায় বলতে গেলে এখানে কি বলা যায়, অন্য কোনো চাকরির কথা ভেবেছো, শান্ত, মজাদার, উত্তেজনাপূর্ণ, এমনকি আশ্চর্য এবং অদ্ভুত চাকরি যেগুলোর অস্তিত্ব আছে বলে তুমি কখনো জানতে না। তাহলে এটা হচ্ছে কি, শান্ত, মজাদার। কুল মানে হচ্ছে শান্ত, মজাদার। এক্সাইটিং শব্দের অর্থ কি? এক্সাইটিং শব্দের অর্থ হচ্ছে উত্তেজনাপূর্ণ, এমনকি আশ্চর্যজনক। স্ট্রেঞ্জ মানে আশ্চর্যজনক, এটা হবে উত্তেজনাপূর্ণ, এটা মজাদার, এটা হচ্ছে শান্ত। এই ধরনের চাকরি যে আছে তুমি সেটা আইডিয়াও করতে পারবে না। What are দে, চাকরিগুলো কি কি? Did you ever wonder who picks up the chewing gum left on a park bench, or who assesses whether a piece of furniture is comfortable enough, or who constructs glass eyeballs, or who farms oyster in the middle of the ocean? তাহলে এখানে মূলত বোঝানো হচ্ছে যে তুমি কি কখনো তাকে দেখলে অবাক হবে যে পার্কের বেঞ্চ থেকে চুইংগাম তুলে নেয় বা চুইংগাম পরিষ্কার করে, পার্কের বেঞ্চ থেকে চুইংগাম পরিষ্কার করে, তুমি যে পার্কের বেঞ্চে চুইংগাম রেখে আসো সেটাকে পরিষ্কার করে, এটা কি তুমি ভেবে দেখেছো? অথবা যে যাচাই করে এক টুকরো আসবাবপত্র আরামপ্রদ কিনা, মানে তুমি কি কখনো ভেবে দেখেছো যে এ পার্ক বেঞ্চ, এই যে এ পিস অফ ফার্নিচার, মানে এক ফার্নিচারটি মানে আরামপ্রদ কিনা, এটা কি বাছাই করে কে, যাচাই করে, অ্যাসেসমেন্ট। তারপরে হু কনস্ট্রাক্ট গ্লাস আইবল, তাহলে এখানে গ্লাস আইবল বলতে কি বোঝায়? কাচের অক্ষিগোলক তৈরি করে কে? গ্লাস আইবল বলতে অক্ষিগোলক, অক্ষিগোলক বলতে বুঝো আমরা চশমায় যে ব্যবহার করি উত্তল লেন্স অবতল লেন্সের কথা বলা হচ্ছে, সেটাকে সৃষ্টি করে। তুমি কি জানো who farms oyster, who farms oyster? তাহলে এখানে মূলত সাগরের মাঝে ঝিনুকের চাষ করে। ওয়েস্টার শব্দের অর্থ হচ্ছে ঝিনুক। সমুদ্রের মাঝখানে, হ্যাঁ, ঝিনুকের চাষ করে কে, এটা কি তুমি ভেবে দেখেছো? এই যে চারটা জায়গার কথা বলো, this all R odd, এগুলো খুবই অদ্ভুত। ওড মানে কি? অদ্ভুত বোঝা। আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড শব্দের অর্থ কি?
মানে এটাকে সোজা কথায় বলতে গেলে অপ্রত্যাশিত। ওয়াইল্ড, ওয়াইল্ড শব্দের অর্থ হচ্ছে বেপরোয়া, তাই না? আনকনভেনশনাল মানে হচ্ছে, আনকনভেনশনাল মানে অপ্রচলিত বা অদ্ভুত, এক কথায় আনকনভেনশনাল অপ্রচলিত। তারপরে স্ট্রেঞ্জ মানে হচ্ছে অদ্ভুত, আর জাস্ট প্লেইন উইয়ার্ড জব, এক কথায় বলতে গেলে বা সহজ সরল কথায় উইয়ার্ড জব মানে হচ্ছে এটা কি অদ্ভুত ধরনের চাকরি ও পেশা। জবস অ্যান্ড ক্যারিয়ার্স, তাহলে এখানে জবস হচ্ছে চাকরি, তারপর হচ্ছে ক্যারিয়ার হচ্ছে পেশা। They are not your traditional career choices, এগুলো তোমার গতানুগতিক কি পছন্দের পেশা হয় না। But somebody out there does all this thing, হ্যাঁ, সামবডি আউট দেয়ার কিন্তু বাইরের কেউ না কেউ, কিন্তু কেউ না কেউ এ জাতীয় কাজ করে। গেটস পেইড ফর it, এবং এটার জন্য টাকা পায়। And enjoys life like anybody else, এবং তার জীবনকে উপভোগ করে যেমনটা অন্য কেউ করতে পারে না। সোজা কথা, ভালো কথা বলছে। এরপর দেখো, there are hundreds of such job, এমন শত শত চাকরি রয়েছে। টু টেক, নেয়ার মতো এমন শত শত চাকরি রয়েছে। If you want to travel the less taken ways of life, মানে এক কথা লেস ওয়েস মানে যে রাস্তায় মূলত কেউ হাঁটেনি, মানে যে চাকরি যে রাস্তায় কেউ ট্রাভেল করেনি, এক কথায় বলতে গেলে সহজে বোঝাচ্ছে যে চাকরিগুলো কেউ নিয়ে কেউ ভাবেনি সেই চাকরিগুলো তুমি চাইলেই নিতে পারো। মানে যে ওয়েস বা পথে কেউ যায়নি সেইটাতে তুমি ট্রাভেল করো, মানে কি যে চাকরিটা কেউ নেয়নি সেই চাকরিগুলোতে তুমি যেতে পারো বা সেই চাকরিগুলো তুমি নিতে পারো। হ্যাঁ, জীবনে সেই চাকরিগুলো তুমি নিতে পারো বা জীবনের না চলা পথে তুমি হাঁটতে পারো, এটা বুঝায় আসলে মেটাফরিক। হ্যাঁ, এভাবেই বোঝাচ্ছে। You have to decide, তোমাকে ডিসিশন নিতে হবে অন সেভারাল কোশ্চেন, কয়েকটি প্রশ্নের উপর নির্ভর করে তোমাকে ডিসিশন নিতে হবে। What companies will recruit or hire me, কোন ধরনের কোম্পানিগুলো আমাকে হায়ার করবে বা আমাকে ভাড়া করবে, চাকরি দিবে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। Do I actually get a paycheck, আমি কি সত্যিকার অর্থে একটি পেচেক বলতে কি বোঝাচ্ছে বলো? পেচেক মানে কি আমি কি প্রকৃতই বেতন পাই, মানে প্রকৃত অর্থে কি আমি বেতন পাই। পেচেক বলতে এখানে বেতনকে বা স্যালারিকে বোঝাচ্ছে। তারপরে what type of education or diploma will I need, কোন ধরনের শিক্ষা বা কোন ধরনের কোর্স আমার করা দরকার সেটা। আর can I make a living doing this, বা এটা করার মাধ্যমে কি আমি আমার জীবিকা নির্বাহ করতে পারবো। Okay, your answer to the question will help draw your career road map. এই প্রশ্নগুলোর যে উত্তর আসবে সেটি তোমাকে কি করতে বলবে, তোমার পেশার যে একটা রোড ম্যাপ বা হচ্ছে পেশার ক্ষেত্রে তোমার যে কি বলে পরিকল্পনা প্রণয়ন করতে তোমাকে সাহায্য করবে। And help you decide if you are ready to take the challenge, এবং তোমাকে সাহায্য করবে সিদ্ধান্ত নিতে। ডিসাইড মানে হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, তোমাকে পরিকল্পনা করতে বা সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। If you are ready to take the challenge, যে এই যে সামনে যে চ্যালেঞ্জগুলো তুমি পাচ্ছ এই চ্যালেঞ্জগুলো নিতে যদি তুমি প্রস্তুত থাকো তাহলে তোমার এই প্রশ্নের উত্তরগুলো তোমাকে মূলত সাহায্য করবে যে তুমি আদৌ এই চ্যালেঞ্জগুলো নেয়ার চ্যালেঞ্জ নেওয়ার মতো তোমার কি আছে, তুমি প্রস্তুত। এবং যখনই প্রস্তুত হবা তখন সেটা মানে এক কথা প্রস্তুত করে তুলবে, বা যখন তুমি প্রস্তুত হবা তখন তোমাকে সিদ্ধান্ত নিতে হেল্প করবে। যখন তুমি মানসিকভাবে প্রস্তুত থাকবা যে হ্যাঁ আমি চ্যালেঞ্জ নিতে পারবো, তখন তোমাকে ভাবতে বাধ্য করবে যে আদৌ নেবো কি নিব না। যখনই প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবো যে হ্যাঁ সবগুলো প্রশ্নের অ্যান্সার পজিটিভ, তখন তুমি চাকরি নিয়ে নিতে পারবা। আর যদি বলো না আমি এভাবে চলতে পারবো না, তাহলে তুমি চাকরি নিবা না, এটাই বুঝিয়েছে। এরপরে দেখো, decide if you want a change, decide if you want a change, তুমি নিজেই একটা পরিকল্পনা করো, ডিসাইড করো। হ্যাঁ, কি ডিসাইড করবা? পরিবর্তন চাও কিনা, তুমি সিদ্ধান্ত নাও তুমি পরিবর্তন চাও কিনা, তোমার জীবনের পরিবর্তন আর পেশার পরিবর্তন তুমি চাও কিনা। A lot of strange jobs also allow you to work part time. এমন অনেক চাকরি রয়েছে, যে অদ্ভুত চাকরি রয়েছে যেগুলো তোমাকে পার্ট টাইম বা খণ্ডকালীন হিসেবে তুমি করতে পারো। আর towards a freelance, towards a freelance, towards a freelance এখানে বলতে মাঝারি উপার্জনের বলা যায়, দুঃখিত, এখানে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিবে। এখানে বলা হচ্ছে প্রথমটা হচ্ছে পার্ট টাইম, খণ্ডকালীন হিসেবে, এবং পাশাপাশি স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিবে। When it fits your schedule, যখন তোমার মূলত কি পড়বে, তোমার শিডিউল বা তোমারই মূলত সময়সূচি অনুযায়ী। হ্যাঁ, it fits your schedule মানে এক কথা তোমার সময়সূচি অনুযায়ী, যখন তোমার সময় মিলবে তখনই তুমি পার্ট টাইম বা খণ্ডকালীন এবং স্বাধীনভাবে যে অনেক অদ্ভুত অদ্ভুত কাজ করতে পারবা, এমন অনেক কাজ আছে। This way you can get a taste of freedom, এভাবে তুমি কি স্বাধীনতার সুযোগ পাবে, টেস্ট অফ ফ্রিডম স্বাধীনতার সুযোগ পাবে, বা হচ্ছে হ্যাঁ মুক্ত জীবনের স্বাদ পাবে। আর সেকেন্ডারি ইনকাম, একটি মাঝারি, সেকেন্ডারি মানে মাঝারি ধরনের একটা উপার্জন থাকবে। অ্যান্ড গেইন এক্সপিরিয়েন্স, এবং অভিজ্ঞতা অর্জন করবে অ্যাট the same time, একই সাথে। তাহলে তোমার কি আসতেছে, স্বাধীনতার স্বাদ উপভোগ করছো, তারপর হচ্ছে মাঝারি ধরনের ইনকাম থাকতেছে, এবং এক্সপিরিয়েন্স মানে হচ্ছে উপার্জন, হ্যাঁ অভিজ্ঞতা, তোমার অভিজ্ঞতা অর্জন হচ্ছে, একই সাথে এই তিনটা কাজ হচ্ছে। Do you have interest beyond writing memos? হ্যাঁ, বিয়ন্ড রাইটিং মেমোস, এক কথায় বলতে গেলে মেমো লেখা, memos and attending boring meeting, এবং বিরক্তিকর মিটিংয়ের বাইরে, এই যে মেমো লেখা, অফিসের মেমো লেখা আর হচ্ছে অফিসের বিরক্তিকর এই মিটিংয়ের বাইরে তোমার কি কোনো ইন্টারেস্ট আছে, মানে এর বাইরে গিয়ে কাজ করার মতো মানে ইচ্ছা তোমার আছে? If so, যদি থাকে, you may wonder, তুমি বিস্মিত হয়ে যাবে, how you can find a strange job, তুমি কিভাবে অদ্ভুত ধরনের চাকরি পেতে পারো। Hobbies are a good place to start. Hobbies মানে যেটা তোমার হবি, হবি বলতে কি বোঝায়, তোমার শখ, তোমার শখ যেটা সেখান থেকেই তুমি শুরু করতে পারো। What do you do for fun, তুমি নিজে মজা করার জন্য কি করো? Do you stuff animal, do you stuff animal, do you stuff animal মানে কি?
Do you stuff animal হচ্ছে তুমি আনন্দের জন্য কি করো, তুমি কি মৃত পশু পাখির ভেতর খড়কুটা ভরে খেলনা বানাও? মানে স্টাফ অ্যানিমাল, এখানে কি বলছে, স্টাফ অ্যানিমাল মানে হচ্ছে তোমার ধরো মৃত যে পশু পাখি আছে এর মধ্যে যদি কি ঢুকানো হয়, হ্যাঁ, do you stuff, হ্যাঁ, মৃত যে পশু পাখি আছে, মৃত পশু পাখি ধরো মারা গেছে, তাদের চামড়া রেখে দেওয়া হয়েছে, এখন রেখে দিয়ে সেটা যখন কি হয়ে যায়, এটা যখন প্রাকৃতিক প্রক্রিয়াতে একটা সময় গিয়ে ধ্বংসাবশেষ চলে যাওয়ার পরে একটা সামান্য অংশ থেকে যায়, সেটার মধ্যে যদি কি করা হয় যে তোমার খড়কুটো ঢুকানোর পর এটা দিয়ে আবার নতুন করে যখন খেলনা বানানো হয়, হ্যাঁ, এটা হচ্ছে স্টাফ অ্যানিমাল। এই অ্যানিমালসগুলোকে মৃত হওয়ার পর এর যে চামড়ার ভেতরে আবর্জনা রাখা, এটা নিয়ে কি তুমি খেলনা বানাও? অ্যাক্ট লাইক চার্লি চ্যাপলিন, এগুলো আমাদের দেশে হয় না, অদ্ভুত ধরনের বিষয়। অ্যাক্ট লাইক চার্লি চ্যাপলিন, তুমি কি চার্লি চ্যাপলিনের মতো অভিনয় করো? আর মেক মডেল কার, তুমি কি বিভিন্ন আধুনিক কার বানাও, নতুন নমুনা গাড়ি তৈরি করো? মডেল কার মানে হচ্ছে নমুনা গাড়ি। There are people out there working in field, there are people out there working in field, তার মানে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে মানুষ কাজ করছে। There are people out there working in fields মানে বিভিন্ন কর্মক্ষেত্রে মানুষ কাজ করছে। Making money off their hobbies, making money off their hobbies, তার মানে হচ্ছে এখানে তাদের শখকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করছে। Maybe they are testing mountaineering equipment, হ্যাঁ, মেবি সম্ভবত তারা কি করছে, মাউন্টেনারিং ইকুইপমেন্ট মানে হচ্ছে হয়তো তারা পর্বতারোহণের জন্য যন্ত্রপাতি পরীক্ষা করছে। পর্বতারোহণের জন্য কি করছে, যন্ত্রপাতি পরীক্ষা করছে, যে পর্বতারোহণ করবে দেখি যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন সেগুলোতে কোনো সমস্যা আছে কিনা, কারণ সমস্যা থাকলে কি হবে, তোমার যারা পর্বতারোহণ করবে তারা একটা সময় গিয়ে অ্যাক্সিডেন্টের শিকার হতে পারে, দুর্ঘটনার শিকার হতে পারে। এজন্য তারা নিজেদের যে ইকুইপমেন্ট আছে সেটা পরীক্ষার জন্য লোক রেখে দেয়, যে তার হয়তো দেখতে ভুল হতে পারে, কিন্তু লোক রাখলে তার হয়তো দুজন তিনজন লোকের তো আর একসাথে ভুল হবে না, এই জন্য এখানেও লোক রাখা থাকে। ডেভেলপিং ফ্র্যাগ্রেন্সেস মানে সুগন্ধি তৈরি করা, সুগন্ধি তৈরি করা বা নতুন নতুন সুগন্ধির বানানো, এটার জন্য লোক রাখা হয়। আর saving sea turtle, sea turtle শব্দের অর্থ কি, সমুদ্রের কচ্ছপ, তাই না? সি টার্টল শব্দের অর্থ সমুদ্রের কচ্ছপকে রক্ষা করা। এগুলো হচ্ছে কাজ। কেউ হয়তো তোমার এই যে পর্বত আরোহণের জন্য ইকুইপমেন্ট দেখতেছে, যে এটা টেস্ট করতেছে, পরীক্ষা করতেছে, পর্যবেক্ষণ করতে, এক কথায় অডিট করা। ডেভেলপিং ফ্র্যাগনেন্সেস মানে সুগন্ধি তৈরি করতেছে এবং নতুন নতুন এটার ভ্যারিয়েশন নিয়ে আসতেছে, অথবা সমুদ্রের কচ্ছপকে বাঁচাচ্ছে। And they are getting paid good wages too, এবং এটার জন্য তাদেরকে কি করা হচ্ছে, এটার জন্য তাদের উচ্চ বেতন দেওয়া হচ্ছে। দেখো এটাও কিন্তু একটা কাজ, এগুলোও কিন্তু কাজ। তাহলে এগুলো যদি কাজ হয় তাহলে এইসব কাজ নিয়ে আমরা কিন্তু ভাবিই না, তাই না?
এখানে সবচেয়ে অদ্ভুত লাগলো যে stuff animal, do you stuff animals, মানে কি তুমি কি পশুগুলোর মধ্যে, যে স্টাফ অ্যানিমাল মানে পশু পাখির মৃতদেহের মধ্যে স্টাফ করা মানে হচ্ছে তার মৃতদেহের মধ্যে খড়কুটো ঢুকিয়ে খেলনা বানানো। এটা আসলে খুবই অদ্ভুত লাগলো দেখে, এটা খুবই অদ্ভুত ধরনের একটা স্টাডি। তো যাই হোক, এ পর্যন্ত আমরা আশা করি শেষ হয়েছে, এ পর্যন্ত কোনো সমস্যা নেই। আমাদের প্যাসেজ পড়িয়ে দেওয়া হয়েছে, এর পাশাপাশি ভোকাবুলারিটা পড়ানো হয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা এমসিকিউ এবং তার পরবর্তী ক্লাসে আমরা অ্যান্সারিং কোশ্চেন পড়বো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।